সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা দর্শক, এটা হচ্ছে নকাটি বিল, কলারোয়া উপজেলা দর্শক। মিনি কক্সবাজার বলে নামে পরিচিত হয়ে গেছে, এখানে জনপ্রিয় হয়ে গেছে আর কি, ভাইরাল হয়ে গেছে, ব্যাপক ভাইরাল হয়ে গেছে দর্শক। এখানে আমি আসি, এখানে আপনাদের সমস্ত সব কিছু দেখানোর চেষ্টা করব। যুবক তরুণ তরুণী সবাই এসেছে দর্শক। এখানে ছোট ভাইরা কিন্তু অলরেডি লাফ দিচ্ছে, কিন্তু জোয়ারের বাতাসে যাচ্ছে দর্শক, অলরেডি লাফ দেওয়া শুরু করছে দর্শক। আর যে নদীর পানিতে কিন্তু অলরেডি প্রচুর জোয়ার, সে জোয়ার কিন্তু ওই মাথা দিয়ে কিন্তু যাচ্ছে, আবার ভেসে ওইদিকে যাচ্ছে। এটা কিন্তু রিস্কের বিষয়। এটা কিন্তু জনপ্রিয় এলাকা, হঠাৎ করে জনপ্রিয় হয়ে গেছে দর্শক। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে সমস্ত দেখানোর জন্য চেষ্টা করছি মার্কেটগুলো, কিন্তু বিকালে প্রচুর লোক হয় এখানে। ছোটো ভাইরা কিন্তু লাফ দিচ্ছে দর্শক, দিচ্ছে, আর আমি ভেসে যাচ্ছে ছোটো ভাইরা, বড় ছোটো ভাইরা। এটা কিন্তু রিস্ক দর্শক, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। মিনি কক্সবাজার নামে পরিচিত, এখানে প্রচুর পানি, বিলের পানি থেকে সাধারণ মানুষ কিন্তু মাছ ধরে দর্শক। নোয়াখালী বিল, এই প্রচুর পানি হচ্ছে এখানে দর্শক। আর বিকালে, শেষ বিকালের দিকে কিন্তু প্রচুর লোক হয় এখানে, জনপ্রিয় এলাকা, ভাইরাল এলাকা, ইউটিউবে সার্চ দিলে এসে যায় আর কি। আর এটা হচ্ছে এসে বট গাছ, জনপ্রিয় যে খলিলের বটতলা, প্রচুর জনপ্রিয় বট গাছ কিন্তু অনেক বড় দর্শক, অনেক বিগ হয়েছে, এখানে জনপ্রিয় হয়েছে, এখানে ছোটোখাটো দোকান হয়েছে আর কি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। হেঁটে হেঁটে কাঠপুরি আছে, সব কিছু আছে এখানে, এসে কিন্তু পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবার কিন্তু আছে দর্শক, মেয়ে ছেলে তরুণ তরুণ সবাই আসছে। এই যে খলিলের বটতলা, বটতলা এসে বট গাছ, প্রচুর লোক এখানে হবে আর কি বিকালে। বটগাছ দর্শক, এই অনেক বড় বট গাছ, এখানে সবাই আড্ডা দেয়, টিকটক করে, বিভিন্ন ধরনের এখানে ভিডিও সংগ্রহ করে, ভিডিও মানে ভাইরাল হয়ে গেছে, বলে মিনি কক্সবাজার, সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা। এখানে শত শত মানুষে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। হচ্ছে বিল দর্শক, নদী হয়ে গেছে, বিলের ধারা, পানি, অসল পানি ধরা। এখানে জেলে ভাইরা কিন্তু প্রচুর মাছ ধরে, এখন মাছ ধরছে, সুন্দর জায়গা আর কি। এ ছিল শেষ আপডেট সেখান থেকে।